বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এখন বাজে 7:45। রোদ্দুরটা শুধু একবার দেখো। তো ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার কালকে তো খুব হাওয়া দিয়েছে, এখন যাবো একটু ব্যালকনিতে, ব্যালকনিটা পরিষ্কার করে নেবো নিয়ে তারপর আজকে আর বাথরুমে জামা কাপড় কাচবো না। অনেকদিন পর আজকে ব্যালকনিতে জামা কাপড় কাচার ইচ্ছা আছে। এবার ব্যালকনিতে গিয়ে রোদ্দুরটা একবার দেখি তার উপর, ঠিক আছে? তো চলো সবার আগে ব্যালকনিটা পরিষ্কার করে নিই। তাহলে ঘুম থেকে ওঠার পর বুবলে একটু ব্যালকনিতে যাতায়াত করে, তো ব্যালকনিটা পরিষ্কার না থাকলে কেমন একটা ওর পায়ে ওগুলো লাগবে। তো চলো যাই। আছে, তবে যতক্ষণে এক্সপেক্ট করেছিলাম ততক্ষণ না, ওই দিকটা একটু বেশি আছে, আর এইগুলো এগুলো আছে। চলো সব করে পরিষ্কার করে নিই। এইটা কেনার পর থেকেই ভাবতাম এটা নতুন রয়েছে, কোনো কাজে লাগে না, বেকার কিনলাম নাকি, কিন্তু আজকে এটা কাজে লাগলো। দেখো সব পাতাগুলোকে সুন্দর করে এটা দিয়ে তুলে, আর এই দড়ি দুটো ছিঁড়ে গেছিলো তো এই দড়ি দুটো ফেলে দিলাম, তুলে নিয়েছি। ব্যাস, এটা আবার বালতিতে দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে বেশ ভালো হাওয়া দিচ্ছে, ঠিক আছে? সুতরাং ব্যালকনিতে বসে কাচতে বসে গেছি। হঠাৎ করে ভাবলাম যে মোবাইল করে প্লাস্টিকগুলো দিয়ে আসি, মানে গার্বেজের প্লাস্টিকগুলো দিয়ে আসি, ঠিক আছে? কেন গাড়িটাকে দিয়ে এসে যায়, ওঠেনি এখনও। তোমার ঠিক তাই কে কাজটা আবার ঘুরে মানে দিয়ে প্লাস্টিকগুলো দিয়ে কাচতে আসতে দেখছি আউড়ে আউড়ে এসে গেছে। দেখো এখানটা এই নিম গাছটা কি ভালো লাগে না? নিম গাছটা হাওয়া নাকি খুব ঠান্ডা হয়। এখন তো ঠান্ডাই লাগছে, ঠিক আছে, কিন্তু যখন গরমটা ছিল ওই গরমটা তখন ঠান্ডা লাগছিল না। এই গতকাল আর পরশু দিন থেকে ওয়েদারটা একটু ধাতস্থ, ঠিক আছে, মোটামুটি সহ্য করার মতো। কালকে খুবই ভালো ওয়েদার ছিল, মোটামুটি কালকে খুবই সুন্দর ওয়েদার ছিল। তো চলো, এই যে এখানে রাস্তাঘাটও পরিষ্কার চলছে। সকালটা এখানকার বেশ সুন্দর, জানো তো, সবাই যে যার কাজে। তো ওই যে মোবাইল পুরো এসে গেছে। আমি আমার কাজটা সব করে সেরে নিই, মেয়ে ওঠার আগে স্নান টানগুলো করে রেডি থাকতে হবে মেয়ের পেছনে দৌড়ানোর জন্য। কাজটা আমার হয়ে গেছে। আর আজকে আরও বেশি করে ব্যালকনিতে কাচার কারণটা কি জানো? সেটা হচ্ছে আজকে জামা কাপড়ের পরিমাণটা না একটু বেশি বেশি ছিল। এইবার বাথরুমে কাচলে না, আর জামা কাপড়ের পরিমাণ বেশি মানে জলটাও বেশি লাগবে। আর বাথরুমে কাচতে অতটা জল তো আমার বাথরুম পরিষ্কার করতে লাগে না, না কেন এখানকার বাথরুমটা মোটামুটি বড়, মানে আমাদের বাড়ির বাথরুমের মতন নয়, যাই হোক। তো পুরো জলটাই নষ্ট, মানে কাচার পর বাকিটা নষ্ট। এখানে হলে কি হলো, এই যে ব্যালকনিতে পুরো ধুতে, নইলে আবার ব্যালকনি ধুতে আমার এক্সট্রা করে জল লাগবে, ব্যালকনিটা ওই জলে ধুয়ে দেওয়া গেল। আর জলের অপব্যবহার আমার একদম পছন্দ না, আমি জানি না কেন জল অপচয় করলে আমার একদম ভালো লাগে না। এমনি আমার কুলারের পেছনে প্রচুর জল যাচ্ছে সারাদিন, ঠিক আছে? সে নিজের বাড়িতে থাকি বা কোথাও রেন্টে থাকি সেটা আলাদা বিষয়, ঠিক আছে? দুটোই আমার কাছে সেম, মানে জল আমার মানে পৃথিবীর সম্পত্তি, ঠিক আছে? তো সেটা কোনো জায়গাতেই অপচয় করা আমার একদম ভালো লাগে না।
যে কারণে এই জলটা দিয়ে ব্যালকনিটা ধোয়া হয়ে গেল। তো ব্যালকনিতে জামা কাপড় কাচলে না একটু সময় বেশি যায়, তার কারণ কী বলতো, এই প্রকৃতি দেখতে দেখতে গাছপালা, রাস্তায় কে কথা বলছে সেই সব দেখতে দেখতে এমনি আমার একটু জানলার দিকে তাকিয়ে থাকা, প্রকৃতির দিকে তাকিয়ে থাকা অভ্যাস ছোটো থেকে। আমি যখন পড়াশোনাও করতাম মা জানলা বন্ধ করে দিত, ঠিক আছে, আমি জানলার দিকে তাকিয়ে বসে থাকতাম, মানে গল্পই করতে হবে বা খেলতে হবে এমন কোনো ব্যাপার নেই, প্রকৃতি দেখতাম আমি খুব, যে কারণে আর কি। যাই হোক, লেটও হয়ে গেল একটু, এখানে এসে কাচতে সময় লাগলো। কাচাটা তো হয়ে গেল, ব্যালকনিও পরিষ্কার হয়ে গেছে। এখন এগুলোকে কমফোর্টে ভিজিয়ে দিয়ে স্নান করতে যাবো, স্নান থেকে এসে মেলবো। এবার আমি এই ফলটা নিয়ে এসেছি, ঠিক আছে। তো এর নাম হচ্ছে খরমুজ, বাংলায় একে খরমুজ বলে। কোনোদিন খাইনি, প্রথমবার খাবো, তো চলো খেয়ে দেখা যাক জিনিসটা কেমন। এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট, ড্রাই ফ্রুটস ভেজানো আর এই যে খরমুজ আর কলা। আজকে আমাদের মেনু খুব মানে অত্যন্ত পছন্দের খাবার, ডাল, আলু ভাজা, ডিম ভাজা, আর ভাত তো আছে, একটু পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো খেয়ে নিই।
না না, তোমার এটা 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 তোমার।
মানে একদম গরমকালের জন্য, শীতকালের জন্য, সর্বসময়ের জন্য এটা আমার পছন্দের লাঞ্চ।
এই না, এই। হ্যাঁ, জানি না, ওরাই এখন কি করছে, ওরাই বলতে পারবে।
প্রতিদেব খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আর বুবলাইকে ঘুমও পাড়িয়ে দিলাম। দেখতেই পেলেও ব্রেস্টফিড করে না, কিন্তু ঘুমোবে এমন করে কোলের মধ্যে ঢুকে, ঠিক আছে। জেনারেলি ব্রেস্টফিড করা বাচ্চারাই একটু এরকম কোলের মধ্যে ঢুকে ঘুমানো, গা ঘেঁষা টাইপের হয়ে থাকে, কিন্তু বুবলাই আবার মানে এমনিতেই। তো যাই হোক, আজকে না মনটা তেমন একটা ভালো নেই, তার কারণ সকালবেলা এমন একটা খবর পেলাম, সেটা হচ্ছে প্রিয়াঙ্কাকে তোমরা আমার ব্লগে, মানে যারা আমার একটু পুরোনো ব্লগ দেখো, একদম নতুন যারা দেখছো তারা জানবে না, প্রিয়াঙ্কা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ, ঠিক আছে। কিন্তু এইটা থেকে, এই সম্পর্ক থেকে সম্পর্ক শুরু হয়েছিল, কিন্তু ও মানে আমাকে ভীষণই ভালোবাসে, আমার খুব ভালো বান্ধবী, ভালো একটা বোন। তো যাই হোক, ডোমজুড়ে থাকতো আমার নিত্যদিনের সঙ্গী ছিল, ঠিক আছে। রোজ রাত্রে অফিস থেকে ফিরতে যতই দেরি হোক না কেন আমার সাথে আসা, দেখা করা। যাই হোক, আমরা মানে প্রচুর সময় একসাথে কাটিয়েছি। তো গত কালকে প্রিয়াঙ্কার বাবা কাকু মারা গেছেন, ঠিক আছে। কাকু অসুস্থ ছিলেন, হসপিটালে ভর্তি ছিলেন, আমি জানতাম, প্রিয়াঙ্কার সাথে রেগুলারই কথা হচ্ছিল, ঠিক আছে। তো গতকালকে কাকু মারা গেছেন। এতটাই খারাপ লাগছে না, মানে বলবো যেতে পারবো না। অনেক দিন ধরে অসুস্থ থাকা একরকম হয়, ঠিক আছে, কিন্তু কাকু সেই রকম অসুস্থ ছিলেন না। 10-12 দিন আগে অফিস করেছেন, অফিস থেকে এসে হঠাৎ অসুস্থ হয়েছিলেন, তো এই লাস্ট দিন দশেক মতো হসপিটালাইজ ছিলেন। যাই হোক, মনটা খারাপ লাগছে, আর এটা ভেবে খারাপ লাগছে এই সিচুয়েশনটা প্রিয়াঙ্কার পাশে একটু থাকতে পারলে হয়তো ভালো ভালো হতো। দেখো কিছুই না, যে মানুষটা চলে গেছে তাকে তো ফিরিয়ে আনা সম্ভব না, কিন্তু পাশে গিয়ে থাকা মানে ভালোবাসার মানুষটা পাশে থাকলে একটা মানসিক সাপোর্ট।
যেটা কি বলবো। তো যাই হোক, গত 2 মাসের মধ্যে আমার খুব কাছের দুজনের মানে বাবা চলে গেল, এক অর্পণের। যাই হোক, অর্পণের সময় ওখানে ছিলাম, তাই অর্পণের কাছে একটু যেতে অন্তত পেরেছি। আবার এই প্রিয়াঙ্কার। তো চলো আসছি আবার। প্রতিদিন লাঞ্চ করে যাওয়ার পর পুকুরের পাশে একটু শুয়ে চোখটা লেগে গেছিলো, চোখটা খুলেছি দেখছি 6টা বাজে, 6টা বাজে বিকেল 6টার থেকেই বিকেলবেলা ছোটা আমার শুরু। ওখানে এখানে 6টা মানে বাইরে আলো, বাসনগুলো রয়েছে। আর গদিটা ঘরের একটা গদিতে বুবলাই একটু ভিজিয়ে ফেলেছিল, এই দিকের গদিটা, এই এই একটা গদি আছে, আর এই দিকের গদিটাকে বাইরে রোদ্দুরে দিতে বলেছিলাম প্রতিদেব, কিন্তু ওটা বাইরে দিয়ে গেছিলো, ওটা আবার তুল দেখি তোলার চেষ্টা করি একবার একা একা। বিকেলবেলা যেরকম কাজ থাকে সেই কাজগুলোই রয়েছে। তো চলো ঝপঝপ কাজগুলো সেরে নিই। ফ্রেশ হয়ে নিয়ে আমার গোপুসোনা রাধা মাধবকে একটু সেবা দিয়ে দিলাম। এইদিকে আমার বাসন ধোয়া, জল ভরা, ড্রাম ফাঁকা হয়ে গেছে, ড্রামটা একদম ফাঁকা করে সব বোতল কটা ভরে নিয়েছি, কেননা প্রতিদিন আবার জল নিয়ে আসবে রাত্রিবেলা। কাপড়ও এখানে জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো পাট করা হয়ে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই চাদরটা ভাঁজ করা, কারণ এই পারের গদিটার মধ্যে তো পাততে হবে ওই চাদরটা। আর এই দিকে চাদরটাও আমার বোকামির কারণেই পুরো গেল, সেই চাদরটাও বিকেলবেলায় ধুয়ে দিয়েছি। আর কালকে সকালের অপেক্ষা করিনি, তাহলে রাত্রেই শুকিয়ে যাবে। মানে এখানে তো খুব গরম, একটু পরেই। আর এই চাদরগুলো তো সেই সিল্ক সিল্ক টাইপের, ঝপঝপ শুকিয়ে যাবে, পেতে নেওয়া যাবে। আর কুলারে মোটামুটি সন্ধ্যেটা চলার মতন জল ভরে দিয়েছি, আবার রাত্রিবেলা ভরা হবে। তো চলো চাদরটা শুকিয়ে গেলে, আর প্রতিদেব গেছে একটু সেলুনে, এলে বলবো গদিটা একটু তুলে দিতে। অফিস থেকে এসেই চান্স পেলো না, নইলে তখনই তুলে দিত। যাই হোক, নইলে আমি একবার চেষ্টা করি গদিটাকে টেনে তোলার। আর এই চাদরটাও শুকিয়ে যাবে। আসলে আজকে এই কাচাকুচি, তার মধ্যে এই যে আমার ছানাটাকেও গা ধুয়ে দিলাম, সে তো রোজ বিকেলে আমার সাথে সাবান জল মাখবে রোজ। আর এই দেখো, এক জোড়া পায়ের জন্য 3 জোড়া পাদুকা। তো যাই হোক, আসলে চাদর কাচতে গেলে না আমার প্রচুর হাত ব্যথা হয়ে যায়, ওই চাদর কাচতে গিয়ে হাতটা আরও ব্যথা হয়েছে। আর সবচেয়ে বড় কথা কি, আজকে তো বুধবার না, টয়লেট ডিপ ক্লিনের দিন, সেখানেও একটু হাতের একটু পরিশ্রম গেছে, আর আমার ব্যথা আমাকে খুব তাড়াতাড়ি অ্যাটাক করে। যাই হোক, ওয়েদারটা এখানকার মোটামুটি এখন ভালোই আছে। আর তো চলো, এবার সে দোকানপাটও সব খোলা, এই যে এখন একটু মেয়ের সাথে সময় কাটাই। যেই কথা সেই কাজ, ওই দিকের গদিটা তুলে এনে ওর ওপর চাদরটা পেতে দিয়েছি। এই চাদরটাও দুপুরবেলা ধুয়ে দিয়েছিলাম। তো আর সঙ্গে সঙ্গে বুবলাই এই বাক্সটা খুঁজে পেয়ে গেছে, বাক্সটা আমি থেকে লুকিয়ে রেখেছিলাম, ঠিক আছে, এনে এখানে আনন্দের সাথে এটা নিয়ে খেলতে বসেছে। এর মধ্যে পুরো খাজানা পেয়ে যায় ও, ঠিক আছে, অনেক কিছু সাজার জিনিস ফিনিস আছে, পেন, মার্কার, যাই হোক। তো এইটায় যে কোনো একজন শোয়, ঠিক আছে, হয় আমি এটাই শুই, প্রতিদেব মেয়ে নিয়ে এই গদিটায় শোয়।
নইলে প্রতিদেব এটাই শোয়, আমি মেয়ে নিয়ে এটাই শুই। আর সব থেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে বুবলাই এটা একা শোয়। এটার মধ্যে বুবলাই তো পাশে ছাড়া ঘুমায় না, বুবলাইকে ঘুম পাড়িয়ে ওর পাশে শুলে ও মানে শুইয়ে দিয়ে ওর পাশে শুলে ও ঘুমিয়ে পড়ে। আর তারপর উঠে ওকে এখানে ঠিকঠাক করে শুইয়ে দিয়ে আমরা এইখানটায় এসে শুই, এই গদিটায়। এই খোলামেলা জায়গাটায় অনেকটা জায়গা থাকে, ও ভালো করে ছড়িয়ে শুতেও পারে, ঠিক আছে। এই দিকের গদিটা ওকে একা দিই না, কেননা তাহলে ও মেঝেতে নেমে যায়। এই দিকেরটাই দিলে ওপারে দেয়াল আছে, এপাশে আমরা থাকি, এটার মধ্যে একদম মেয়ে আরাম করে শোয় আর আমরা এইটাই শুই। বুবলাই, তোমার বিছানা রেডি, আর ভেজাবে না কিন্তু। মম্পাইকে একটা বেলুন ফুলিয়ে দিয়েছি, সেটা নিয়ে এখন খেলছে, আর মাথার সামনে একটা ক্লিপ লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। মম্পাই চুল কাটা হচ্ছে আজকে 23 দিন, 23-24 দিন হবে। তো চুলটা না ভালো বেড়ে গেছে, ঠিক আছে। মাথাটা তো পুরো কদম ফুলের মতন হয়ে রয়েছে, মানে ক্লিপটা লাগানো গেছে, বুঝতে পারছো, খুব ভালো করে না, তবে লাগিয়ে দিয়েছি আর কি। বুবলাই ঘোরো, নইলে পুরো ছেলে হয়ে গেছে। আমার দেখো বেবি বয় মনে হচ্ছে, তারপর ছেলেদের ড্রেস পরেছে, পুরো বেবি বয় হয়ে গেছে। বুবলাই ঘোরো, মনে হচ্ছে একটা ছেলে বেবিকে আমি শখ করে মেয়ে সাজিয়েছি। শুকিয়ে যাবে একটুখানি পরেই। তো এই যে চাদরটা শুকিয়েও গেছে। এখানে তো বললাম না এত গরম, ঝপ করে শুকিয়ে যায়। আর এই চাদরগুলো খুব তাড়াতাড়ি এমনি শুকায়, একটু পরে পেতে দেবো। এই যে প্রতিদিন নিয়ে এসেছে চিকেন, চিকেনটাকে ধুয়ে রাখলাম। আর এখানে চিকেন মানে সব চিকেন উইথ স্কিন, ঠিক আছে। তো চলো পেঁয়াজটাও কেটে ফেলি। দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, দেখো জামা পরেছে, একটা ছোট্ট প্যান্ট পরেছে, আর এই যে এই জুতোটা পরে এখন অফিস যাবে। জুতো, ও জুতো পরেছে, জুতো পরে ঘুরতে যাবে। আমার জুতো পরে কোথায় যাচ্ছ মা? টাটা, ঠিক আছে, টাটা। এই আমাদের আজকের স্পেশাল ডিনার, চিকেন কষা মেড বাই প্রতিদেব, আর স্যালাড আর রুটি, ঠিক আছে। চলো হ্যাঁ শুরু করো। আজকে না খেতে খেতে একটু লেট হয়ে গেল, ঠিক আছে। এখন প্রায় 12টা বাজতে 10 মতন বাজে। এসছি জিম সেন্টারে, মানে আমার কুলারে জল দিতে, ঠিক আছে। তো যাই হোক, সত্যি কুলারে জল দেওয়াটা কিন্তু আমার জন্য পুরো একটা ভালো ব্যায়ামের কাজ করেছে। তো কুলারের জলটা আজকে একটা আমি দিয়ে দিই। জেনারেলি রাত্রের জলটা প্রতিদেবই দেয় কুলারে, এক একদিন আমি দিয়ে দিই, কালকে দিয়ে দিয়েছিলাম, আজকেও দিয়ে দিই। দিয়ে গা ধোবো, চেঞ্জ করবো, ব্রাশ করবো, মুখটা একটু সাবান লাগাবো, শোবো, ব্যাস। মানে রাত্রিবেলা শোয়ার আগে একটু ফ্রেশ হওয়াটা, সেইটুকুই বাকি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বুবলাইকে অলমোস্ট চেঞ্জ টেঞ্জ করিয়ে শুয়ে দিয়েছে, প্রতিদেব ওর পাশে শুয়ে পড়েছে, ওর পাশে কেউ না থাকলে আবার ঘুমোবে না। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।